অলরেডি বহরমপুরে দেবদার All India Dev fan club পুরো রয়েছে। আজকে দেবদা আসছে বহরমপুরে, কি বলবে তোমরা? এক দুই তিন চার, এক দুই তিন চার, অলরেডি হাবিব ভাইয়ের কাছে যাবো। প্রথমত তোমরা এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করছো, কিছু বলো এটাকে নিয়ে।
আমরা করছি মানে আমরা ফুল টিম সবাই মিলে করছি অ্যারেঞ্জমেন্টটা। তো আমাদের যেটা এটা কাট আউটটা করা হয়েছে, আমাদের মনে হয় যে এটা ওয়েস্ট বেঙ্গল সব থেকে বড় কাট আউট। আর দাদা, হ্যাঁ, আর অল ইন্ডিয়া দেব ফ্যান্স থেকে। তো আমরা এটা মালা পরাবো এখানে, আমরা মুভি যেদিন আমাদের রিলিজ হবে। আর একটা বড় মালা করা হয়েছে, সেটা দেবদাকে আজকে বরণ করে নেবো মালা দিয়ে। তো এটাই।
আর তোমাদের কতটা কি এক্সাইটমেন্ট লাগছে আজকে দেবদা দশ বছর বাদে আমি শুনলাম নাকি আসছে, কি বলবে?
আমরা তো খুবই এক্সাইটেড, আমরা খুবই হ্যাপি, দেবদাকে অনেকদিন পর দেখতে পাচ্ছি।
তোমাদের?
আমরা
দেবদাকে প্রথমবার দেখবো সামনে থেকে,
আমরা আমরা আজকে দেবদাকে প্রায় এগারো বছর পরে দেখতে পাবো।
দেবদাকে প্রথম সামনে থেকে দেখবো, খুব এক্সাইটেড আছি আমরা।
আমরা এতটাই এক্সাইট আছি যে পুরো বলে বোঝাতে পারবো না আমরা।
অলরেডি আমাকেও কিন্তু হাবিব ভাই জামা দিয়ে দিয়েছে অল ইন্ডিয়া দেব ফ্যান ক্লাবের পক্ষ থেকে, বাংলার বাঘ রঘু ডাকাত। অলরেডি কৌশল দিকেও দিয়ে দিয়েছি।
আমাকেও আমাকেও হাবিব ভাই জামা দিয়ে দিয়েছে।
আর অলরেডি অলরেডি সবাইকে নিয়ে আমরা আজকে সেলিব্রেশনে মেতে উঠছি। তো এই সেলিব্রেশনটাকে নিয়ে অবশ্যই একসাথে চলো একবার যাই। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
Thank you, thank you so much. আর খুব ভালো হোক, তোমাদের র্যালি হবে এরপরে, আমরা র্যালি নিয়ে দেখা করছি তোমাদের সাথে বৃষ্টির মধ্যে।
বৃষ্টির মধ্যে।
ও বাই the way বৃষ্টি পড়ছে কিন্তু, তার সঙ্গে এত বড় একটা কাট আউট তৈরি করা হয়েছে বহরমপুরে। আমি জানি সব থেকে বেশি দেবদার ক্রেজ রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি সেই ক্রেজটা আরো দেখাতে চলেছি তোমাদেরকে। চলো আস্তে আস্তে। অলরেডি বহরমপুর সেজে উঠেছে পুরোপুরি, আর আমরা পুরোটাই কিন্তু বৃষ্টিতে ভিজছি। অলরেডি দেখতেই পাচ্ছ আমরা পুরোটাই বৃষ্টিতে ভিজছি, বাট তারপরেও আমরা কিন্তু এই জিনিসটার সাক্ষী হচ্ছে আজকে এত এত মানুষ অলরেডি রয়েছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু ক্রেজি হয়ে দেবদার জন্য সেলিব্রেট করছে। দেবদা আসা বলে কথা। এই পুরো মানুষ, এই পুরো বিষয়টা র্যালি হয়ে যাবে।
মোহন মলের সামনে দেবদার এত বড় পোস্টার, আর সামনে পেয়ে গিয়েছি এমনই ভক্তকে যে কোনোদিন রক্তদান করেনি এবং প্রথমবারের জন্য রক্তদান করছে কি না দেবদাকে দেখার পরে। কি বলবে বহরমপুরবাসীকে?
বহরমপুরবাসীকে, পুরো মুর্শিদাবাদকে একটা কথাই বলতে চাই আমি, যে দেবদার এত বড় ফ্যান আমি, যে আমরা একটা ট্রাস্ট আছে, কিন্তু সেই ট্রাস্টে আমি একবার রক্তদান করিনি। আর আমার একটাই স্বপ্ন ছিল যে আমি দেবদার সঙ্গে দেখা করব এবং তারপর থেকে আমি আর রক্তদান স্টার্ট করব।
জোরে বল।
তা আজকে আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে এবং আমি কালকে আমি রক্তদান করতে ইচ্ছে ইচ্ছুক হলাম।
দেবদার সঙ্গে দেখা হওয়ার পরে তারপরে তুমি রক্তদান করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম প্রথম রক্তদান করছি আমি, কালকে রক্তদান করছি।
এটা জীবনে তোমার প্রথম রক্তদান, তাই তো? আর দাদার ভূমিকা কি?
আমার ভূমিকা রক্তদান মানে এটা হচ্ছে বিশাল ব্যাপার একটা, মানে দরকার এটা, মানে রক্তদান। আমিও রক্ত দিই, মানে আমি তিন মাস আগেও রক্ত দিয়েছিলাম।
আচ্ছা।
আমি তিন মাস ছ মাস মাঝে মাঝে রক্ত দিতে থাকি, কারণ রক্তদান মানে হচ্ছে জীবনদান। খুব ভালো ভাই উদ্যোগ নিয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাইকে।
আর আলিদার একটুখানি ডেসক্রিপশনটা দিয়ে দিই। আলিদা হচ্ছে ধূমকেতুতে দেবদার ভাই, যারা ধূমকেতু দেখেছে তারা সবাই জানে। তো আলিদা প্লিজ বলো যে এই বহরমপুরে দেবদা এত বছর বাদে আবার এলেন, কেমন কি দেখলে, কি মনে হলো? তুমি তো স্টেজেও উঠেছিলে।
আমি তো স্টেজে সারাক্ষণই ছিলাম, তার জন্য না দেখলাম ও দেবদার যে মানে ফ্যান ফলোয়ার্স, মানে আট থেকে আশি সবাই সবাই দেবদার ফ্যান। তো দেখলাম আমি এত ক্রাউড, এত মানুষ এসেছে, এত মানুষ ভালোবাসা দিয়েছে, তার জন্য মুর্শিদাবাদবাসীকে অনেক অনেক ধন্যবাদ।
আর তোমার অভিনয় কেরিয়ারের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আলাদা করে আলিদার একটা ইন্টারভিউ আমি পরবর্তীকালে নিয়ে আসবো, আমি কোনো গেজেট নিয়ে আসিনি, আলিদার সাথে আলাদা করে কথা হবে।
একদম।
Thank you তোমাদের দুজনকে, thank you.